সূরা ইউনুস দশ নম্বর সূরার আটান্ন নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। বলো আল্লাহর ফজল এবং আল্লাহর রহমত পেয়ে তারা যাতে আনন্দিত হয়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যা জমা করে এর চেয়ে এটা উত্তম। এবার আপনি যদি একজন সাধারণ মানুষ হন, তাহলে আপনাকে যদি বলা হয় যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহর ফজল এবং রহমত যদি মুমিনরা পায় তারা যাতে আনন্দিত হয়, তাহলে যেটা আমি বললাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে কোনো মুমিন কি বেজার? তাহলে সেজন্য আমরা জুলুস করি। তাহলে এখানে তিনি সাব্যস্ত করতে চাচ্ছেন রহমত ফদল বলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। এই জন্য সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতটা বুঝতে হলে আপনাকে সাতান্ন নম্বর আয়াতটা পড়তে হবে। আমাদের বেশিরভাগ সমস্যা হচ্ছে এটা, যখন কোনো ব্যক্তি কোনো দলিল পেশ করে আমরা সে দলিলটার মোরাজা করি না, পর্যালোচনা করি না। যদি নিজে থেকে একজন সাধারণ মানুষ হিসেবে যদি কোরআনের বঙ্গানুবাদটা খুলে দেখি, আমার কাছে ক্লিয়ার হয়ে যাবে যে আয়াতটা বিকৃতভাবে তাবিল করা হচ্ছে, তাহরিফ করা হচ্ছে, পরিবর্তন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, সূরা ইউনুসের সাতান্ন নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, কদ জাআতকুম মাউইদা, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে উপদেশ। আচ্ছা, উপদেশ কি কোনো মানুষ হইতে পারে? খেয়াল করবেন, আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে এসেছে ওয়াজ, নসিহত, উপদেশ, এটা কি কোনো মানুষ হতে পারে? এরপর বলছেন কদ জাআতকুম মাউইদাতুম মির রাব্বিকুম, তোমার রবের পক্ষ থেকে তোমাদের নিকট এসেছে উপদেশ। ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, এবং তোমাদের অন্তরে যে ব্যাধি রয়েছে সেটা শিফা। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত এবং হেদায়েত। প্রথম কথা হচ্ছে এই আয়াতে কিসের ভিত্তিতে কাকে ইঙ্গিত করা হয়েছে? প্রথম আমরা সাহাবায়ে কেরামের তাফসিরে যাব। আপনি তাফসিরে ইবনে কাসির খুলেন, ইমাম কুরতুবী তাফসিরে কুরতুবী খুলেন, আবু সাইদ খুদরি এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা দুইজনেই বলেছেন এখানে ফদল শব্দের অর্থ হচ্ছে ইসলাম এবং রহম শব্দের অর্থ হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাফসীরের মধ্যে বলছেন ফদল শব্দের অর্থ হচ্ছে ইসলাম আর রহমত শব্দের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে ইসলাম দান করেছেন, আমাদেরকে অনুগ্রহ করেছেন। ইমাম হাসান, মুজাহিদ, দাহাক, কাতাদা রাহিমাহুল্লাহ চারজন বিখ্যাত তাবেঈ এই দুইটা শব্দের তাফসীর করছেন। ফদল শব্দের অর্থ হচ্ছে ঈমান এবং রহম শব্দের অর্থ হচ্ছে ইসলাম।
আপনি যদি এই আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম বলছেন, হে মানুষ, আল্লাহর নিকট তোমাদের তোমাদের নিকট এসেছে মাউইদা, উপদেশ। তাহলে এখানে বাণীকে, এখানে আয়াতকে, এখানে কোরআনকে ইঙ্গিত করা হচ্ছে। উপদেশ মানে হচ্ছে এটা কোন কিতাব, কোন আয়াত, এখানে কোন ব্যক্তি বা মানুষ হতে পারে না। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের অন্তরে যে ব্যাধি আছে এই রোগের, এই ব্যাধির শিফা হচ্ছে এই, এই উপদেশ। অর্থাৎ কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইঙ্গিত করছেন, কোরআন হচ্ছে যে কোনো ব্যক্তির নিফাকি, মুনাফিকি, শিরকের ব্যাধি থেকে এটা হচ্ছে শিফা। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য হিদায়াত এবং রহমত। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো আয়াতটা কোরআনের দিকে ইঙ্গিত করছেন, কারণ কোরআনের অসংখ্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে ফদল এবং রহমত, ওয়া শিফাউল লিমা ফিস সুদূর, কোরআনকে শিফা বলা হয়েছে, হেদায়েত বলা হয়েছে, রহমত বলা হয়েছে এ কোরআনকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারা দুই নম্বর আয়াতে বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। এ কোরআন, এ কিতাব হচ্ছে এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই, হুদাল লিল মুত্তাকিন, মুমিনদের জন্য হেদায়েত। কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা দুই নম্বর আয়াতে হেদায়েত বলেছেন, সূরা বনী ইসরাঈলের নয় নম্বর আয়াতে আল্লাহ কোরআনকে হেদায়েত বলেছেন, সূরাতুল বাকারার সাতান্ন নম্বর আয়াত, সূরা আল ইমরানের একশো আটত্রিশ নম্বর আয়াত, সূরা আনআমের একশো সাতান্ন নম্বর আয়াত, সূরা আরাফের বায়ান্ন নম্বর আয়াত, দুশো তিন নম্বর আয়াত, সূরা ইউসুফের একশো এগারো নম্বর আয়াত, সূরা নাহলের চৌষট্টি, উনানব্বই, একশো দুই, সূরা জুমারের তেইশ নম্বর আয়াত। এই সমস্ত কোরআনের সূরার মধ্যে এই সকল আয়াতের মধ্যে আল্লাহ কোরআনকে হেদায়েত বলেছেন। এবার আসেন সূরা বনী ইসরাঈলের বিরাশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাযিল করেছেন মুমিনদের জন্য শিফা এবং রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রহমত বলেছেন সূরা আনআমের একশো সাতানব্বই নম্বর আয়াতে, সূরা আরাফের একশো বাহান্ন, দুশো তিন নম্বর আয়াতে, সূরা নাহলের চৌষট্টি এবং উনানব্বই নম্বর আয়াতে, সূরা আন-নামলের সাতাত্তর নম্বর আয়াতে, সূরা লুকমানের তিন নম্বর আয়াতে, সূরা কাসাসের ছিয়াশি, সূরা জাসিয়ার বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে রহমত বলেছেন। এইবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আপনি পরের আয়াতে যান, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহর ফদল এবং রহমত পেয়ে তারা যাতে আনন্দিত হয়। এই আয়াতের শানে নুজুলে এসেছে, এই আয়াতের শানে নুজুল এসেছে উবাই ইবনে কাবকে নিয়ে। উবাই ইবনে কাবের বিষয়ে হাদিস এসেছে আবু দাউদের তিন হাজার নয়শো আশি নম্বর হাদিস এবং মুস্তাদরাক আল হাকিমের তিন নম্বর খণ্ডের তিনশো চার নম্বর পৃষ্ঠায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উবাই ইবনে কাবকে ডাকলেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই ইবনে কাব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার একটা আমার উপর একটা সূরা নাজিল করেছেন এবং আল্লাহ আমাকে বলেছেন আমি যাতে তুমি উবাই ইবনে কাবকে এই সূরাটা তেলাওয়াত করে শোনাই। তখন উবাই ইবনে কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহকে আমার নাম নিয়েছেন? সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উবাই ইবনে কাব, হ্যাঁ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার নাম নিয়ে বলেছেন যে উবাই ইবনে কাবকে তুমি এই সূরাটা শোনাও। তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান উবাই ইবনে কাবকে জিজ্ঞেস করছেন, হে আবুল মুনজির, হে মুনজিরের পিতা, আল্লাহ যে আপনার নাম নিয়েছেন এতে কি আপনি খুশি হয়েছেন? তখন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি কিভাবে খুশি হতে না পারি যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালিয়াফরাহু, আল্লাহর ফদল এবং রহমত পেয়ে মুমিনরা যাতে খুশি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আনন্দিত হলেন, মনে মনে খুশি হলেন। আর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহাবী খুশি হলেন কোরআনের আয়াত পেয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নাম নেয়ার কারণে তিনি খুশি হয়েছেন। আর আমরা এই আয়াতকে দলিল সাব্যস্ত করছি মিলাদুন নবী পালন করার জন্য, আল্লাহর জন্মবার্ষিকী পালন করার জন্য। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আয়াতের আগের এবং পরের আয়াত যদি বুঝি, সাহাবায়ে কেরামের তাফসীর যদি জেনে নিই, এখানে কোথাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করেননি। এখানে যদি সাহাবায়ে কেরামের তাফসীর নিই, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ঈমানকে উদ্দেশ্য করেছেন, ইসলামকে উদ্দেশ্য করেছেন, কোরআনকে উদ্দেশ্য করেছেন। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্যই করা হয়নি, অথচ এই আয়াতটাকে প্রধান দলিল হিসেবে সাব্যস্ত করা হচ্ছে মিলাদুন নবী উদযাপন করার জন্য।